নমস্কার, Bartamaner Kathaয় সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি অনিন্দ। একদিকে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প এবং অন্যদিকে বালুরঘাট হিলি রেল প্রকল্প, যা দুই দিনাজপুরের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো? যারা দিনাজপুরবাসী রয়েছেন তারা তো জানেনই যে কালিয়াগঞ্জ থেকে বা ধরুন আজকে উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর যেতে যে কষ্টটা করতে হয় যারা, কারণ মূলত কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই দুই দিনাজপুরকে জুড়েছে একমাত্র সড়ক পথ। এতদিন পর্যন্ত কিন্তু কোনো রেলপথ ছিল না। বহুবার বহু প্রচেষ্টা করা হয়েছে। এরপরে কার্তিক চন্দ্র পাল সাংসদ আসার পরেও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করেছেন, এই বিষয়ে কথা বলেছেন এবং তারপরেই একদিকে যেমন এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল প্রকল্প রয়েছে তার আওতায় জমি অধিগ্রহণের জন্য কিন্তু চিঠি পাঠিয়েছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর অর্থাৎ বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকেও কিন্তু চিঠি পাঠিয়েছেন। একদিকে যেমন বালুরঘাট হিলি রেল প্রকল্পের আওতায় বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল পাতার কাজ শুরু হবে, অন্যদিকে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর পর্যন্ত যে রেল লাইন জোড়ার কাজ তাও শুরু হবে এবং তার অধীনেই জমি অধিগ্রহণও খুব তাড়াতাড়ি শুরু হবে, যার ফলে কিন্তু এই দুই দিনাজপুরের মানুষ যেমন উপকৃত হবে তেমন আনন্দিত হবে। কারণ বহুদিনের প্রচেষ্টা ছিল, বহুদিনের মানুষের যে আশা ছিল যে দুই দিনাজপুরকে একটু রেল মাধ্যমে জোড়া যাক। কারণ বিভিন্ন সময় দেখা গিয়েছে, বিশেষ করে অফিস টাইম, ধরুন আজকে 10টা 11টার দিকে বাসের যে ভিড়, বা শুধুমাত্র তাই নয় সারাদিনের যে বাসের যে ভিড়, অর্থাৎ আপনি যদি আজকে ধরুন রায়গঞ্জ থেকে বালুরঘাট যাবেন, একমাত্র রাস্তা কিন্তু বাস, তা বাদ বাকি কিন্তু কোনো রাস্তা নেই। আর তার পাশাপাশি যদি এই প্রকল্পটা হয় তবে কিন্তু দূরপাল্লার ট্রেনও এই রাস্তা দিয়ে চলাচল করবে বলে আশা করা যাচ্ছে। তার পাশাপাশি বালুরঘাট হিলি রেল প্রকল্প হলে, একবার সরাসরি বর্ডারের কাছাকাছি হিলি স্টেশন হলে তার সাথে কিন্তু বলাই যায় যে দূরপাল্লার যেগুলো ট্রেন আছে সেগুলো কিন্তু বর্ডারের সাথে একবারে যোগাযোগ স্থাপন করে দেবে। সত্যি দুই দিনাজপুরের কাছে এক গর্বের বিষয়, এক অনেক দিনের যে আশা তা কিন্তু পূরণ হতে চলেছে।
বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজ শুরু হতে চলেছে। পাশাপাশি বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের রেলপথ স্থাপনের কাজ দ্রুত শুরু হবে বলে জানালেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন তিনি বলেন, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে এ বিষয়ে জানানোর পর তিনি এদিন চিঠি দিয়ে জানান, বালুরঘাট হিলি রেলের জমি অধিগ্রহণ যতদূর পর্যন্ত হয়েছে সেই জমিতে লাইন পাতার কাজ শুরু করা হবে, বাকি জমি অধিগ্রহণের কাজ হবে। অপরদিকে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল সম্প্রসারণে জমি অধিগ্রহণের টাকা বরাদ্দ করেছে রেল। দ্রুত জমি অধিগ্রহণের কাজ শুরু হবে। সেদিন রেলমন্ত্রী বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে চিঠি দিয়ে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর জমি অধিগ্রহণের কাজ এবং বালুরঘাট হিলি রেল লাইন পাতার কাজ দ্রুত শুরু হবে বলে জানিয়েছেন।
সে থামাই দিচ্ছি। ওই আসছে, থামো।
হুম।
এই দেখো আসছে।
থামো।
বলবেন বিষয়টাতে?
হ্যাঁ, আমরা খুশি। কাজটা যত তাড়াতাড়ি হয়, হলেই আমরা ভালো একটু ইয়ে পাবো।
ভাটপাড়া ভুসলার লোকেদের মানে বাসিন্দাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে হিলি পর্যন্ত রেল সম্প্রসারণ হলে সেই রেল সম্প্রসারণ রেল যান তাদের এলাকা দিয়ে বলবে যাবে।
হ্যাঁ। হুম।
তো সেরকম একটা অনুরোধ করেছিল আমাদের সাংসদ সুকান্ত মজুমদারকে। তাই সুকান্ত মজুমদারের চেষ্টায় সেই লাইন পাতার কাজ মোটামুটি শুরু হতে চলেছে। কি বলবেন এই নিয়ে?
কাজটা তাড়াতাড়ি হওয়ার কথাই বলবো আর কি।
কীরকম লাগছে?
কাজ ভালো।
এই দিক দিয়ে গেলে রেল যদি হিলি যায় কি সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, সুবিধা আছে আমাদের এদিকার গ্রামের লোকগুলোর সাইড দিয়ে যাতায়াতের সুবিধা, দূরাদূরি যাতায়াত খুবই।
স্টপেজ যদি হয় এখানে একটা।
হ্যাঁ, এখানে একটা স্টপেজ হলে আরও সুবিধা হয় আমাদের।
আপনাদের ব্যবসার কতটা উন্নত হবে?
ব্যবসাটা উন্নতি হবে, ভালো উন্নতি হবে।
কী রকম ব্যবসা সুবিধা হবে আপনাদের এখানে?
যে কোনো ব্যবসায় আর কি, ব্যবসা বলতেই সুবিধা, যে কোনো মালের বাইরে আসা, রেল ট্রেনে যাতায়াত করা আনা সুবিধা, ভাড়ার কেয়ারিং কস্টটা কম পড়বে।
এখানকার যে জনবসতি আছে, সেই জনবসতির লোকরা কীরকম আরাম পাবে?
কীরকম আরাম পাবে? অনেক আরাম পাবে।
আপনারা কি বলবেন সুকান্ত মজুমদারকে?
এবং তার সাথে
হ্যাঁ, কাজটা যত তাড়াতাড়ি হয় সেটাই বলবো, তাড়াতাড়ি যেন রিসেন্ট চালু হয়ে যায়।
রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দিবেন? রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দেবেন?
হুম, যথেষ্ট ধন্যবাদ দিব।
আপনার নামটা বলবেন, বাড়ি?
রঘুনাথ পাল, ভাটপাড়া।
Thank বোকাচোদা তুমি।
কাজটা চলছিল, বন্ধ হয়েছিল, হ্যাঁ। তো এখন যে হারে কাজ হচ্ছে খুব তাড়াতাড়ি হবে সেটা আশা করা যাচ্ছে। আর
আজকে দেশের মাননীয় রেলমন্ত্রী তিনি আমাদের এখানকার সাংসদকে একটি চিঠি দিয়েছেন এবং সেখানে বলেছেন যে হচ্ছে যে রেলের কাজটি দ্রুত আবার এখানে হচ্ছে হচ্ছে শুরু হবে। তো কি তো তো এই মুহূর্তে আপনারা তারা হচ্ছে হচ্ছে কতটা খুশি আপনারা, বা
হ্যাঁ, অনেক খুশি সবাই, জেলাবাসী সবাই খুশি, ঠিক আছে, বালুরঘাটবাসী তো বেশি, হ্যাঁ, কারণ এই কাজটা অনেকদিন ধরে হওয়ার কথা ছিল, তো বন্ধ হয়েছিল। আমরা ভাবছিলাম যে আরও দেরি হবে, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা ভাবিনি।
কি কি উপকার হবে এখানে রেল গেলে?
হ্যাঁ, এটা তো যদি হিলি পর্যন্ত যাই, হ্যাঁ, যেটা হিলি পর্যন্ত রেল লাইন তো নাই এদিকে, সেটা তো বাসে যাতায়াত করতো, হ্যাঁ, যদি এটা রেলে হয় তাহলে আরও বেশি উপকারিত হবে সবাই।
ব্যবসা বাণিজ্যে কি
হ্যাঁ, সে তো হবেই, অবশ্যই হবে, ব্যবসা বাণিজ্য হবে,
কি হবে?
কি
ব্যবসা বাণিজ্য যেমন, হ্যাঁ ভালোই তো হবে।
ভালো হবে না খারাপ হবে?
এবার যদি ব্যবসার দিক থেকে হয় তাহলে যেমন যানজট যেটা, হ্যাঁ, জ্যামে আটকে থাকে অনেক গাড়ি, সেটা আর হবে না, সেটা সেদিক থেকে হ্যাঁ সুরাহা হবে না।
হ্যাঁ, সুরাহা হবে। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন।
দেখুন, এটি অত্যন্ত আনন্দের খবর। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে, তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন। আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয়, যে এক, কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ কেন্দ্র সরকার রেল মন্ত্রক এতে টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে। এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প, সেই রেল প্রকল্পেও প্রায় 15 কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে।
দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব, এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে। এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। সেও বহুবার প্রচেষ্টা করেছে, আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই। এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল, এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
Of our school.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir.